হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ব্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল 7টা, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখন বাবি যাবে পড়তে, আর আমি যাব বাবিকে দিতে। বসে গেছি চা নিয়ে। এখন আমি বাবিকে নিয়ে যাব পড়তে, দিয়ে আমি ঢুকে যাব দোকানে। পরে বেলায় উঠে স্নান টান সেরে রাখির জোগাড় করবো। দিদির আস্তে আস্তে মোটামুটি 11:30 12টা বাজবে বলেছে।
এই যে বাবি চাটা খেয়ে নিলেই এবার আমরা বেরোবো।
অনেকদিন পর আমি বাবিকে দিতে যাচ্ছি। আমি একটা ভিডিও নিয়ে আসছি।
মা এলো, তার মানে 9টা বেজে গেছে। মা এই 9টা থেকে 9টা 15-র মধ্যে আসে। বাবিও এক্ষুনি চলে আসবে। মা মিষ্টি নেবে, মামাদের রাখি বাঁধতে যাবে। আমি বললাম এখনই নিয়ে নাও। এই যে আমার মাও চলে এসেছে।
10টা 26। প্রথম রাখিটা পড়তে চলেছি আমি। কই মিষ্টি মেয়েটাকে একটু দেখাই।
এই যে আমার মিষ্টি বৌদি আমাকে ভালোবেসে পরিয়ে দিচ্ছে রাখি।
Raykahini-র একনিষ্ঠ একদম কি বলবো দর্শক, ভক্ত,
এখনই ভক্ত ভক্ত।
প্রত্যেকটা ব্লগে আমি কমেন্ট পাই। ফ্রেন্ড, হ্যাঁ।
দেখতে দেখতে ঘড়ির কাঁটায় 11:33।
দেখো দিদিরা এসে গেল, আমি এখনো উঠতে পারলাম না।
ও লাগবে না।
এই যে আমি এখানে এখনো উঠতে পারিনি। আয় বাবা। বাবি এখন সাজুগুজু করছে, বাবিও রেডি হয়নি।
আমি হয়নি মানে।
এই যে আমার হয়ে গেছে, স্নান হয়ে গেছে, জামা পরা হয়ে গেছে।
হ্যাঁ, চুলটা বড় শুকাবে না।
তো চুল শুকাবে না, চুলটা না ভিজিয়ে স্নান হয়?
হ্যাঁ,
বিলু বসে আছে দেখ।
যেন ডান মায়ের
বাবি
মেকআপ করছে।
বাচ্চাদের সবারই জল খাবার খাওয়া হয়ে গেছে, সেজন্য আর ডালপুরি আনিনি, শুধু মিষ্টিই সাজাচ্ছি। পুপারা এক জায়গা থেকে রাখি বেঁধেই এলো, ওখানে জলখাবার ওরা খেয়ে এসছে, বাবান টুবানেরও খাওয়া হয়ে গেছে।
বাবাকে নিয়ে দেখ, ডাক ডাক তোর বাবা
ডাক।
ঘর মাখতো মুখে, তৈলাক্ত।
চল চলে আয়। টুটুনকে অনেকদিন পরে বেশ হাসি মুখটা দেখি।
দে।
যা বল। হ্যাঁ বাবাকে ডাক।
কই আমারটা দে পড়ি থাকে। আরে বাবা, হ্যাঁ কি কি
যা
আমি অ্যাঙ্গেল পাচ্ছি।
ভাইকে পড়িয়ে না।
একসাথে দিলাম ওই একটা তোরা সবসময় পড়বি ওগুলো।
এই ছবি উঠে রাখি বাঁধা চলছে, পোজ দেওয়া চলছে, কত কি চলছে একসাথে।
ও আর টুয়ান এরম করছে।
আইফোনের একটা ভালো, খুব তাড়াতাড়ি ছবিটা নেয়।
ও ওয়েট করে না,
এটা আমরা ছবিতে দেখতে পাবো, বিভিন্ন ছবিতে, বাসে, কবিতা বলার পর।
কি বদমাশ। দেখ তুই কোনটা নিবি, দুটো টি শার্ট আছে সবসময় পরবি।
কি? হ্যাঁ, এটা আমি হোয়াইটটা নিই। হ্যাঁ,
তুই ব্ল্যাকটা নাও।
মা ব্ল্যাকই আছে।
ও দারুণ।
হ্যালো,
ওই ব্যাগ নিয়ে নিয়েছে একজন।
এই তাকা এদিকে তিনজনে।
দেখো, ঠিক আছে,
দুজনে দাঁড়াও, আমি একটা ছবি তুলবো।
দেখ কত
হ্যাঁ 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 হ্যাঁ,
অধীর আগ্রহে অপেক্ষা করছে, ভাবছে কখন বাবা আর কাকার হবে, আমরা বসবো। এবার এদের রাখির পালা।
আগে সবার আগে দাদাকে।
সবার আগে সোনু, বড় দাদা, সোনুকে রাখি পরিয়ে তারপর পুপাকে।
হ্যাঁ পরেরটা দাদার গিফটটা দাদাকে দে।
বুঝতে পারবি না ওর মধ্যে একটা তোর হয় দাঁত।
হ্যাঁ। ও
হ্যাঁ, ওর মধ্যে একটা দাঁত লাগবে তো হয়, নাহলে কি করে হবে?
দাদাদেরই তো গিফট আছে, আর তো কারণ নেই।
এক হাত দে, এক হাত লে, হ্যাঁ বুঝিয়া পাইল।
এই খাত দিয়ে বুঝিয়া পাইলাম।
কি জানি এক সাথ দেনে কেন কি জানি একটা ছিল ডায়লগ।
নাও দাদাকে।
এসো এসো, তুমি এখন আর কথা বলো না।
মুখগুলো করছে দেখো, মুখগুলো করছে দেখো।
ঢুকে যায় এখানে।
খুব সুন্দর।
এই দে ওটা তো আমার।
দিতে হবে?
হ্যাঁ thank you. দিচ্ছে না, না হবে না।
আমি পরের বার একবারে দেবো।
নাও
ও এবার হাত। ও আচ্ছা বাবা বাপ ঠিক।
আগে বাবান, তাই তো দাদা। টুবান প্রথমেই নিজের হাতটা বাড়িয়ে দিয়েছে, মানে ও সে মানতে পারে না না যে 2 মিনিটের জন্য কেন ও দাদা, কিন্তু দাদা তো দাদাই, আগে দাদাকে পড়ানো হবে তারপর ভাইকে। ও
তুমিও খাওয়াবে? ও আচ্ছা,
বলছে আমিও খাওয়াবো। ও রে বাবা রে।
ও প্রণাম হচ্ছে। দে হাতটা আগে দে, দে। উল্টা উল্টো না রে।
আচ্ছা তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? কালকে কিন্তু যারা ভ্লগ দেখেছো তারা জানো, বাবি এক ফাঁকে বলেছিল আমি বাবা ইয়েলো কুর্তি পরবো, তোরা যেন আবার আমার সঙ্গে ম্যাচিং করতে চলে যাস না। দুজনেই কিন্তু ম্যাচিং করে হলুদ পাঞ্জাবি পরে এসেছে দিদির সঙ্গে। বাবিও ইচ্ছাকৃতভাবেই কথাটা বলেছিল যাতে ওরা দুজন হলুদ পরে। আমি কি কিছু বুঝি না? দেখেছো তিনজনে ম্যাচিং করে পরেছে। আর শুধু তাই না, বাবি কাল বলেছিল কালকের দিনটা অন্তত আমার সঙ্গে ঝামেলা করিস না তোরা। তোরা বলতে টুবান, বাবান ঝামেলা করে না, কোনো ঝামেলা কিন্তু সকাল থেকে তিনজন করেনি। ঝামেলা করলে আমি নিচে থাকলেও ঠিক খবর পেতাম। সোনু, পুপা, বাবান, টুবান, বাবির সম্পর্ক আজীবন এরকম থাকুক, ব্যাস, আর কি চাওয়ার আছে বলো।
তবে শুধু ওরাই না, পৃথিবীর সব ভাই বোনের সম্পর্কই এরকম থাকুক।
দেখি বাবান খুলুক আগে, দাঁড়া, সবাই সবারটা খুলছে,
সবাই সবারটা খুলতে লেগে গেছে এখানে।
হ্যাঁ, এইটুকু তো বুঝতে পারলাম। এখানে
এইটুকু তো বুঝতে পারলি।
একটু দেখে খুলে দেখলে তো সবাই বুঝবে।
হ্যাঁ, খুলে দেখে নিলে এবার সবাই বুঝতে পারে।
কিন্তু এটা এখনো বুঝতে পারিনি এটা কি, মেড ইন ইন্ডিয়া লেখা।
টুবান তো খোল না, আজব ব্যাপার, ওকে গেস করতে তো কেউ বলেনি।
এখান থেকে বল।
ছিঁড়ে ফেল না, কি হবে?
ও মাই গড, আমি খুলে ফেলেছি আমারটা।
বাবি সবার আগে পেয়েছে, একটা আমার একটা তোর।
আচ্ছা, এই তুই মাকে কেন দিয়েছিস?
এবার আমাকে রাখি দে, বিলাকে বাঁধবো।
আরেকটা অন্য জিনিস আছে, ওটা না।
আর একটা অন্য জিনিস। আরে বাস,
একটা পেয়ে গেছি, আর একটা খুলে দেখি। এটা আমাকে সোনু দাদা দিয়েছিল।
দেখা এদিকে, পছন্দ হয়েছে?
এই ইয়েগুলো প্যাকেটগুলো আমাকে দে।
ও মা, আমার
মা এই দেখো, এদিকে রিঅ্যাকশন চলে এসেছে।
বাহ, আমার
বুঝতে পারলাম এটা।
কি ওগুলো?
কালারটা তো খুব সুন্দর।
ঘড়ি না লাইট?
টেবিলে রাখতে পারবে।
এগুলো নিয়ে বিলার ওইটাই তো বাবা বলে
ওই দেখ, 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 কি?
ওই অ্যালার্ম সেট করারও আছে,
আমারটা কি তাহলে?
হ্যাঁ, অনেক বেশি সুন্দর।
অনেক বেশি সুন্দর,
অনেক বেশি সুন্দর।
ও কি চেয়েছিলি বল?
অনেক মহাদেব মূর্তি।
মহাদেব মূর্তি পেয়েছিস? খোল, খুলে দেখা।
আমি খুব বাজে ভাবে
আমারটা কি তাহলে?
সেট করা যাবে।
কি এটা?
জানি না।
মহাদেব মূর্তি,
কালকে মহাদেব
ও,
আদিযোগী ওটা।
আদিযোগী। খুশি?
হ্যাঁ,
আর ওটা কি?
আমারটাও সেম।
আদিযোগীর মূর্তি ওর লিস্টে ছিল।
ও মা,
বাহ,
ভালো আছে, পছন্দ?
দারুণ হয়েছে।
কালার চেঞ্জিংও হয়, ওগুলো জানি তুই ভালোবাসিস।
কি এটা? Table lamp?
Lamp এটা লাগিয়ে দেখি, লাগিয়ে দেখি।
ল্যাম্প, ল্যাম্প। দাঁড়া, অন্ধকার করলে ভালো লাগবে। থাম।
আরে দেখি না,
না, খুলেইছে, ভাঙেনি, খুলেইছে।
খুললো।
খুশ?
হ্যাঁ,
ওরে বাবারে, ওরে বাবারে, এটা রাত্রিবেলা ভালো বোঝা যাবে জানিস তো।
ও তাই?
এখন হ্যাঁ, এখন অতটা বোঝা যাচ্ছে না।
আর ও কি?
রাত্রেবেলা রিফ্লেকশনটা দেওয়ালে পড়বে।
বাবান টুবানের যতটা পছন্দ হয়েছে, সোনু কুমারও ততটাই পছন্দ হয়েছে।
বুঝিয়া পাইলাম সবাই, হিসেব টিসেব বুঝে গেলাম।
এটা কি অন্ধকার ঘরে জেলে রাখলে বেশ ভালো লাগে না?
হ্যাঁ, রেখে দে।
হতে যায়নি।
এটাও খুব সুন্দর হয়েছে। এটা বিলার।
ও এইটা তোর।
দিদি ফুল ভালোবাসে, ফুল তো আনি আমি, রোজই ফুল প্রায় আনে, ফুলদানিতে রাখবে।
বাড়িতে তোর একটা গিফট কমে গেল।
খুব ভালো হয়েছে।
ও হ্যাঁ।
এবার মা বাঁধছে রাখি বিলুর হাতে।
Raykahini.
বিলা ক্যামেরার দিকে তাকিয়ে তোকে আদর করছে।
চুপ করো এবার।
ওরে বাবা, ওরে বাবা রে,
ও
আয় তোকেও আদর করেই দিই হিংসুটে।
এই তুবান কিছু করলো না।
ঠিক আছে, আমরা শেয়ার করে খাবো। কই রে?
হ্যাঁ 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 করছে।
ও এখনো 4-5 মিনিট বাকি, 5 মিনিট।
হ্যাঁ, এই যে শুরু হয়েছে রাখি বাঁধা। মা আশীর্বাদ করার জন্য একটু বুদ্ধি হয়।
দাঁড়া দাঁড়া, উনো খেলবো
আমার সময় নেই উনো খেলা তোমার সাথে, যাও।
আমি তো খেলবোই আজকে, পিন্টু এসছে সাথে।
না আমি খেলবো।
উনো না খেলে তো আমি যাচ্ছি না, হরতাল করে দেবো এখানে।
উনো কার্ড নেই তো বাড়িতে, হারিয়ে গেছে।
কিনে নিয়ে আসবো।
এই টুবান আজকে ইয়ে উনো খেলবে বলছে দন্ত মামা।
আমার 9 দা আগে 9 ছবি আসছে।
ই মা, দাদা আটকে দিয়েছে ওকে।
তো দেখতে পাচ্ছি।
ইস, টুবান ওখান থেকে দেখছে। টুবান উনো খেলবি?
খেলবে খেলবে।
ঠিক আছে, আর ছবি তুলি।
আরে আগে প্রণামটা করি।
একটু মিষ্টি খাবো।
জয় মা।
আরে যাচ্ছে তাই।
আহা, জিনিসটা খুবই সুন্দর। এটা নাম কি দি?
রোল।
নাম কি বলে এটা?
পারবো না বলতে, তোমাকে বলবো না।
এটা ক্ষীর চপ না কি এটা?
পারবো না।
রোল।
এই ছবি তুলে দি, ছবি তুলে দি।
Thank you, thank you.
মিল গয়া না আপকো?
পাওনা আছে। তোমার গিফট।
তোরা ছোট, তোরা
না না, আরে তোমার একটা গিফট আমি দেখে রেখেছি।
দেবে দেবে।
বলছি আপনি কি রাখিটা পড়াবেন? আমি অত ওয়েট করতে পারছি না।
তাড়াতাড়ি পড়া। Baking baking
baking.
সবাই রাখিটা পড়া।
বলছে নিচ মেরে দেবো।
এই এই এত টাইট কেন? আঙুলটা বলে রেখেছি।
বাবি
আরে আরে ঢিলে হয়ে যাবে।
না তুই বাদ, তোকে আমি আচ্ছা এটা
আজকের মতো এখানে রাখি বাঁধাবাঁধি পর্ব সম্পন্ন হলো। তারপর বিকেলের দিকে যদি কেউ আসে তখন আবার বাঁধবো। সবাই তো সবসময় সময় করে উঠতে পারে না, যে যে আসবে তাকে বাঁধবো। আর এবার ওরা বসবে উনো খেলতে। এসে থেকে বলে যাচ্ছে উনো খেলবো, উনো খেলবো, উনো খেলবো। আর সুমিত নাকি অসাধারণ কার্ড শাফল করে, তো সেটা দেখতেও পেলাম একবারে সেই প্রো।
উড়ে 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 উড়ে।
ব্যাস থাক।
আমাদের একটা বন্ধু করতে এই দুই সাইডে রেখে এরকম।
আরে ওটা তো ছোট মামা করে, তো ছোট মামা করে। বল মা, তুই জিতে গেলি?
ওই বন্ধ রেখে একটা +4 দেওয়ার পর
আনফরচুনেটলি
খেলা হয় না, একজন জিতে গেলে শেষ।
হ্যাঁ হ্যাঁ।
তাই? হ্যাঁ, আমরা তো খেলতে থাকি রে।
না না না, এই একটা একটা তোলা যায়, একটা তোলা যায়, একটা একটা কার্ড রাখো।
একটাই তুলতে বলেছে,
লাস্ট সাইডে তুললি, হ্যাঁ এটা ডান হাতে, হ্যাঁ
না না, ও দুটো কার্ড তুলেছে।
উনোর আসর কিরকম জমেছে দেখতে পাচ্ছ? বাবান, টুবান, বাবি, পুপা, এদিকে সুমিত আর দেবাশিস আমাকে তো বারবার করে বলছে দিদি তুমি বসো, তুমি বসো। আমি আর বসছি না, কারণ ভীষণ নেশার মনে হবে আরেকদিন খেলি আরেকদিন খেলি। তোরা খেল বাবা, আমি এখন এর মধ্যে নেই, আমি ভিডিও করে দিচ্ছি বরং।
আমি জিততাম এই মাল ফটাক
তুই এতজনকে হারিয়ে জিতলি?
আমার টুয়ান বলছে বাড়ি যাবি না। এই ওরা লাস্ট গান খেলছে।
যাবে এখন?
Last গান, লাস্ট গান,
লাস্ট গান, লাস্ট গান।
লাস্ট গান। তোর খাবারটা নিয়ে আসি, দাঁড়া। আর খাওয়া দাওয়ার পর্ব বলি, খাওয়া দাওয়া আজকে একটা শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ আছে, তো আমি আর সৌভিক যাব। বাবি শ্রাদ্ধ বাড়ি যায় না, বাবির জন্য মা খাবার করে পাঠিয়ে দিয়েছে, খাবারটাই আমি নিচে আনতে যাচ্ছি। সৌভিক নিয়ে এসছে, আর মা মানে আমার শাশুড়ি মা খাবে ওই সেই মোটা চালের সেদ্ধ ভাত।
আচ্ছা।
মিষ্টি প্যাকেটটা
ও আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে দে, এটার মধ্যে দে। তুমি গেঞ্জি পরো, হয়ে যাবে।
এটা কি এসছে মানে এতক্ষণ পরে তুমি হ্যাঁ না আমাদের কথা চাপ বলো
দোকানে? এটার মধ্যে তোর মিষ্টি দুটোই আছে।
বাবা কি উনো খেললো, কি উনো খেললো।
কোথায়? হ্যাঁ টাটা।
একবার টাটা করছে না আমাকে। Tata tata.
Tata tata.
বাবিকে খেতে দিয়ে আমি আর সৌভিকও বেরিয়ে গেলাম যেখানে যাওয়ার কথা ছিল আর কি। ওয়াও,
এরকম করলেও দেয়ালেও লাগবে।
বাবি তো ভাবছিল যে কতক্ষণে ওই লাইটটা জ্বেলে দেখবে ঘর অন্ধকার করে, তো আমরা ফিরে এসে দেখছি এখন ওই লাইটটা নিয়ে ওর এক্সপেরিমেন্ট চলছে। অসাধারণ লাগছে লাইটটা। টাটা। কই?
চ।
আজকে এত ফাস্ট সব কিছু হচ্ছে যেমন আমি বলারও সুযোগ পাচ্ছি না। রাস্তা দিয়ে যেতে যেতেই বলি এখন আমরা যাচ্ছি কবিতার বাড়ি, আমি আর শ্বেতা যাচ্ছি। প্রথমত আজকে হচ্ছে কবিতার বাড়ি নারায়ণ পুজো নিমন্ত্রণ করেছে, আর আজকে নৈরিতার জন্মদিনও। এখন আমরা দুজন যাচ্ছি, সন্ধেবেলা আলো যাবে, আলো এখন যেতে পারলো না। আর এই যে ঢুকেই আমরা পেয়ে গেছি আমাদের বার্থডে গার্লকে, আর এই যে কবিতা। বলছি আসতে হবে না, শুনছে না।
বাবু এঁকেছে।
কই? ও দাঁড়াও ঘুরিয়ে দেখাই। এই যে আঁকাটা বুঝেছো? কবিতা তো এমনিই সুন্দর আঁকে। সেটা তোর বন্ধু এদিকে।
আমার ইয়ে নাই রে, আজকে দম নাই, নাহলে বকতাম তোর সঙ্গে।
আর ইয়েগুলো কই, বাচ্চাগুলো?
তোর সাথে
দেবী আমি আসি। দেখ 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 দেখ। আর বলেছে আমাদের নাচ ভালো হয়েছে, তাই বলেছে আদ্যা। তাই তো আদ্যা? কোন নাচটা, রানারটা না ওই গুনগুন গুঞ্জন প্রেমের কোনটা?
না।
নাড়ারটা। আচ্ছা, কবিতার দোপাটিতেও এখনো ফুল আসেনি। নাক চম্পা তো একবারে ঢ্যাঙা লম্বা হয়ে কোথায় চলে যাচ্ছে।
শোনো না, ডালগুলো কেটে দিও।
কোনগুলো গো?
এই ওপরের ডালগুলো কেটে দেবা, একদম একবারে ঝাঁকড়া হবে।
নাক জাম্পার
আর ওই ডালগুলো আবার লাগিয়ে দেবা।
এই যে কোথা দিয়ে ঢুকছে কোথা দিয়ে বেরোচ্ছে রে।
হ্যাঁ, ওগুলো দিয়েই হয়ে যায়।
মা থাকবে তো নাকি?
মা
আমরা রাখি আনতে ভুলে গেছি, আমরা নৈরিতার থেকে রাখি ধার নিয়েছি, একটা রাখি দুজনে মিলে বাঁধবো।
ভীষণ কাজের।
আমাকে ধর আমার হাত ধর।
তুমি বেঁধে দাও।
হ্যাঁ, আমিও ধরবো নাকি?
হ্যাঁ তুমি ধরো, এইটা সব ঠেকিয়ে নে না, হাতে হয়ে গেছে। একটা রাখি মানুষ তিন,
তিনটে, তিনটে, আর একটা বাদ আছে, একজনও বাদ আছে নাকি?
এনে বাকিটুকু তুই পড়া।
এই বাবা।
আসি তাহলে, এই যে প্রসাদ বেঁধে নিয়ে চললাম।
পরে।
আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে শ্বেতা বাড়ি চলে গেল। এবার আমি ফাইনালি এলাম বাড়ি। আমার মেয়ে কই? ঘুমাচ্ছিস মা? বাবিলা আমার মেয়ে কই? ভাইরা রাস্তায় খেলছে। বাবি চললো পড়তে, আমি ঢুকলাম, বাবি বেরোচ্ছে। আমি গোটা সকাল থাকলাম না, বাবির সঙ্গে আমার গোটা দিন দেখাই নেই। আসুন বলুন কি খবর? গিফট কেমন পছন্দ হয়েছে?
ভালো।
আমি তো জানতাম তোর পছন্দ হবে।
আমি প্রথমে ভাবছিলাম যে এটা, আমার কোনো আইডিয়া ছিল না যে এটা বেরোবে। আমি ভাবছিলাম ছোট মোটো একটা টয় বেরোবে, কারণ কি ওখানে বক্সে তো লেখা ছিল না। দিয়ে যখন দাদা খুললো তখন আমি বুঝতে পারলাম।
বাহ, বাড়ি বুঝদার তো তুমি, এত বুদ্ধি কোথায় রাখো?
ওটা কোথায়?
দেখছি দাদা।
কই দেখা।
দেখছি। বাবিকে সেলিব্রেশন দিয়ে আবার একটা সেলিব্রেশন নিয়ে পালিয়েও গেছিস, এটা কিরকম হলো? ও তো এমনি তোকে দিত।
কেন, আমি তো ছোট না? আমি ছোট না।
আরে ও তো এমনিই তোকে দিত।
না, বিকেলে খেলাম না, তাই নিয়ে চলে গেলাম।
কি আজব। এখন বাজছে 8টা, আর আমি এখন যাচ্ছি পিঙ্কিদির বাড়ি। পিঙ্কিদির বাড়ি কেন যাচ্ছি? রাখি বাঁধতে। পিঙ্কিদি ডেকেছে তিনজনকেই, তো আমি আর সৌভিকই এখন যাচ্ছি।
চলে এসেছি আমরা।
চলে এসেছি আমরা। বেল বাজিয়েছো?
হ্যাঁ। আমরা
চলো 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 চলো, বাঁধো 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 বাঁধো। পিঙ্কিদা ভালো থেকো।
এই যে দিদির হাতের ঘুগনি খাচ্ছে, দারুণ হয়েছে ঘুগনিটা,
দারুণ। তুই চ একবার বাবিকে একটু পরিয়ে দিয়ে চলে আসবি। এরে রেনি দিদি এসছে তোকে রাখি পরাতে। তুই যেতে পারিসনি, রেনি দিদি এসে গেছে দেখ।
এ আমিও পড়াবো।
পড়াবি তো, বস যা। তুই তোর রাখি নিয়ে আয়।
ওকে ব্রো, ঠিক আছে। ব্রো ব্রো হয়ে গেছি আমি।
ব্রো কোডেড।
ব্রো,
সবাই ব্রো,
সবাই ব্রো, মাম্মা ব্রো।
সুইটি আন্টি
মেরে রাখিস।
কি মা,
করেছি, প্রণামটা নিল, বললো না করিস।
ও কিছু বুঝতেই পারেনি।
না না,
ও সিরিয়াসলি কিছু বুঝতে পারেনি।
বুঝতে পারেনি।
রেনি, তুই বুঝতে পেরেছিস?
বুঝতে পারেনি।
ও ভাবছে তুই কিছু পুড়োচ্ছিস। রেনিদা, বাবিদা, ব্রো, বাবিদা, রেনি ভাই,
ব্রো ব্রো, ইয়েস ব্রো, ইয়েস ব্রো। হয়ে গেছে, আর প্রণাম করবো না।
দাঁড়া ছবি তুলবো। রেনিও রাখি বেঁধে এবার চলে গেল বাড়ি। রেনি তো এখন এখানে থাকে না, ওর সঙ্গে এখন খুব কমই দেখা হয়। আর সারাদিন পর আমিও পেয়েছি একটা গিফট। আমাকে এটা দিয়ে গেছে অর্ণব। অর্ণব মানে বুঝতেই পারছো, অনিকের দাদা অর্ণব, কেটলিতে বহুবার দেখেছো। তো ব্লগটা এখানেই শেষ করি। একটা সুন্দর দিন কাটালাম, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।